ফিলিস্তিনে হত্যাযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের উপর সব ধরনের অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে স্পেন। বুধবার সংসদে ভোটে প্রস্তাবটি পাশ হওয়ার পর তা আইনে পরিণত হয়েছে। নতুন আইনে ইসরায়েলের সঙ্গে সব ধরনের প্রতিরক্ষা প্রযুক্তির রপ্তানি আমদানি নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি সামরিক বা জ্বালানিবাহী কোনো জাহাজ বা বিমান স্পেনের বন্দর ও আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। স্পেন আরও ঘোষণা দিয়েছে, অধিকৃত ইসরায়েলি বসতি থেকে পণ্য আমদানি বন্ধ ও ফিলিস্তিনকে মানবিক সহায়তা দেওয়ার পদক্ষেপ নেওয়া হবে। পোদেমোস দলের নেতা ইউনে বেলারা একে ঐতিহাসিক মুহূর্ত বলে আখ্যা দিয়ে বলেন, সরকারকে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। অর্থমন্ত্রী কার্লোস কুয়েরপো একে আন্তর্জাতিক পর্যায়ে দৃঢ় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। প্রতিরক্ষামন্ত্রী মার্গারিটা রোবলেস জানান, 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে স্পেন ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দিয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে 2023 সালের 7 অক্টোবর থেকে এখন পর্যন্ত 67,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় 1,70,000 আহত হয়েছেন। ইউনিসেফ জানিয়েছে, নিহতদের মধ্যে 20,000-এর বেশি শিশু। এছাড়া আহত হয়েছে 42,000 শিশু, যাদের অর্ধেকেরও বেশি স্থায়ীভাবে পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছে।